Hello everyone, welcome to my YouTube channel Bedo Basu, আর আমি হলাম বেদো। তো তোমরা তো আশা করি বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কিসের উপর হতে চলেছে। আজ ছিল আমার বান্ধবীর আইবুড়ো ভাত, তো তার জন্যই আমি রেডি হচ্ছিলাম। তো দেখো আমি এরকম একটা ব্লু কালারের কুর্তি পরেছিলাম, যেটা আমি জন্মদিনে পেয়েছিলাম, ভাদুড়িবাবুর দিদি আমাকে দিয়েছিল। আর একটু হালকা পাতলাই মেকআপ করবো সকালবেলা, যেহেতু খুব হেভি মেকআপ করবো না। আমি এরকম একটা গোল্ডেন কালারের ইয়াররিং পরেছিলাম ছোট্ট, আমার ছোটো জিনিস পরতে ভীষণ ভালো লাগে। আর যেহেতু ঠান্ডাটা এখনও পুরোপুরি যায়নি আর রোদও ছিল প্রচণ্ড, তাই সোয়েটার পরবো না ভেবেছিলাম। এরকম একটা শাল নিয়েছিলাম গোলাপি রঙের, যেহেতু আমি নিচে প্লাজো প্যান্ট পরেছি যেটা গোলাপি রঙের, তাই ওটার কম্বিনেশনেই আমি শালটাও পিঙ্ক কালারে নিয়েছিলাম। আর আমি জুতোটা নিয়েছিলাম যেটা মায়ের, আমার না, তোমরা দেখেছোই আশা করি দুর্গাপূজার ভ্লগগুলোতে। আর এরকম একটা ছোট্ট চেন পরেছিলাম, না তো গলাটা খুব ফাঁকা ফাঁকা লাগছিলো। আর গোল্ডেন কালারের একটা ব্রেসলেট পরেছিলাম। আর নিয়েছিলাম এই কিউট পার্সটা, যেটা আমার ভীষণ পছন্দের, অনেক কিছু আটে এটার মধ্যে। তো এটা হলো আমার ফাইনাল লুক, কেমন লাগছে আমাকে কিন্তু জানাতে একদম ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি একটু নকশা করছিলাম, আর তারপরে দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, কারণ আমাকে একা যেতে হতো। আর প্রত্যেকে ফোনও করছিলো যে কখন আসবো কখন আসবো। আর আমার শরীরটাও একদম ভালো ছিল না, তোমরা আমার মুখটা দেখেই বুঝতে পারবে অনেকটা ফুলেও গেছে মুখটা, গায়ে জ্বরও ছিল, আরও অনেক রকমের প্রবলেম হয়ে গেছে। তো তার জন্য একটু উঠতেও দেরি হয়ে গিয়েছিলো। তো যাই হোক দেখো আমি এখানে টোটো পেয়ে গেছি, টোটো করে যাচ্ছিলাম। আর ঠান্ডা লাগছিলো টোটোর মধ্যে কি জানো তো। আর প্রথমবার শাল নিয়েছি, গায়ে সেফটি পিন মারতে ভুলে গেছি, আর বারবার করে গা থেকে পড়ে যাচ্ছিলো, কি বিরক্তকর, কারণ আমি তো এরকম পোশাক খুব একটা পরি না। তারপরে দেখো আমি ওখানে পৌঁছে গিয়ে একটু দাঁড়িয়েছিলাম, কারণ আমি ওর বাড়ি চিনতাম না, ফার্স্ট টাইম যাচ্ছিলাম। তো আমার এক বান্ধবী এসে আমাকে নিয়ে গেল। আর দেখো বাড়িতে কি সুন্দর করে সাজানো হয়েছে, দেখো শুভবিবাহের গেট, এটা ভীষণ সুন্দর লাগছিলো আর মজাও হচ্ছিলো প্রচণ্ড। একটা ভীষণ এক্সাইটমেন্ট হচ্ছিলো, মনে হচ্ছিলো যেন বান্ধবী না আমারই বিয়ে হচ্ছে, জানো না, দারুণ আনন্দ হচ্ছিলো মনের মধ্যে। আর আমি যখন ওর বাড়ি গেলাম দেখলাম ও এখনও রেডি হয়নি, যে মেকআপ আর্টিস্ট ওকে সাজাচ্ছিলো। আর মেকআপ আর্টিস্টটাও আমাদেরই স্কুল লাইফের বান্ধবী ছিল। এ দেখো ওর সাজ কমপ্লিট, ও একটু বেশ গল্প করছিলো সবার সাথে, কারণ ওর মনেও সেই আনন্দ ছিল। তারপরে পুজো শুরু হয়, যেসব রিচুয়াল থাকে আর কি, সেসব সম্পন্ন হচ্ছিলো। ওর বাবা দেখো পূজায় বসেছে, আর দেখো পুজো হচ্ছে। ওরা যেহেতু অনুকূল ঠাকুরের শিষ্য, তাই ওদের রীতি রেওয়াজগুলো একটু অন্যরকম ছিল। আমিও ওখানে বসে কিছুক্ষণ অনুষ্ঠান দেখলাম। আর আমাদের ব্রাইডও ওখানেই বসেছিল, কারণ ওকে তো থাকতেই হবে। ও ছিল, ওর মা ছিল। দেখো ব্রাইড আমাদের, তার পাশে ওর মা বসে আছে, আর ওর বাবা তো পুজোয় বসেছিলেন। তারপরে আমি একটু নিজে নিজে ভিডিও করে নিলাম, অনেকক্ষণ ওখানে ছিলাম, বোরও লাগছিলো। তারপরে চলে গেলাম বান্ধবীগুলোর কাছে। তো আজ বিকেলে যেহেতু মেহেন্দি অনুষ্ঠানও ছিল, তাই দেখো মেহেন্দি পড়া তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। এই বান্ধবীটা অনেককে মেহেন্দি পরিয়ে দিচ্ছিল, সবাই একদম এক এক করে মেহেন্দি পরছিল, কারণ রাতে যেহেতু মেহেন্দি অনুষ্ঠান ছিল, তাই রাতে কখনোই পসিবল ছিল না মেহেন্দি পরা, তাই দিনেই সবাই মেহেন্দি পরে কমপ্লিট করে রাখছিল।
আর ছাদের উপরে দেখো এইভাবে ডেকোরেট করা হয়েছিল, কারণ ছাদে বিকেলবেলা মেহেন্দি অনুষ্ঠান হতো। আর তারপরে আমাদের ব্রাইডের ফটোশ্যুটের টাইম চলে এলো। এই দেখো ফটোশ্যুট চলছে, আমাদের একটা বান্ধবী শাড়ি ঠিক করে দিচ্ছে, আর ফটোশ্যুটের দাদাগুলো বলছে এইভাবে পোজ দাও, ওভাবে পোজ দাও। জাস্ট দেখে আমার হাসি পাচ্ছিলো, ভাবছিলাম আমারও কখন এরকম দিন আসবে। আর তারপরে ছাদের উপরেও আরেকটা পুজোর ব্যবস্থা হচ্ছিলো, কারণ অনেক রীতি রেওয়াজ থাকে, দেখো আমি তো ঠিক মতো জানি না। এই দেখো কত সুন্দর করে মেহেন্দি পরাচ্ছে, এখানে আরেকটা বান্ধবীও মেহেন্দি পরাতে শুরু করে দিয়েছিলো, কারণ অনেক মেম্বার ছিল মেহেন্দি পরার বাকি। তারপরে হলো সবাই মেহেন্দি পরছে, আমি কেন বাদ থাকি। তারপরে আমি বললাম বান্ধবী আমাকেও একটু মেহেন্দি পরিয়ে দে। দেখো এখানে আমার মেহেন্দি আর্টিস্ট আমাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে। আমার ওরকম কোনো ব্যাপার ছিল না, মানে হাতে মেহেন্দি থাকলেই হলো, খারাপ হোক ভালো হোক, মোটামুটি একটা হওয়া নিয়ে কথা, যাতে বিকালবেলা হাতটা ফাঁকা না থাকে। তাই ও আমাকে এখানে একটু সুন্দর করে মেহেন্দি পরিয়ে দিচ্ছিলো। দেখো ফার্স্টে ওই ফ্রন্ট হ্যান্ড হয়ে গিয়েছিলো, তারপরে আমি দুদিকেই পিঠ কমপ্লিট করলাম। আর এটা হলো আমার ফাইনাল মেহেন্দির লুক। কেমন লাগছে আমাকে জানিও, আমার তো ভালোই লাগছিলো, বেশ খুব একটা খারাপ লাগছিল না। আর তারপরে খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম, টায়ার্ড হয়ে গিয়েছিলাম, খিদেও পেয়েছিলো প্রচণ্ড। বান্ধবীগুলো এক এক করে আসছিলো, অনেকে অনেক দেরি করে এসেছে। তারপরে ওর ছাদে ফটোশ্যুট কমপ্লিট হওয়ার পর রাস্তাতেও ফটোশ্যুট বাকি ছিল, তার জন্য ওকে একটু রেডি করা হচ্ছিলো মাথায় মুকুট দিয়ে, নয়তো বউ বউ ফিলিংসটা আসে না। এই দেখো ফটোশ্যুট হচ্ছে, মানে দারুণ দারুণ ফটোশ্যুট হচ্ছিল, মানে ক্যামেরাম্যান দাদাগুলো সেই ইউনিক ইউনিক প্রসেসে ফটোশ্যুট করছিল, আমি তো দেখে অবাক। আর আমি এক হাতেই মেহেন্দি পরেছিলাম, ভাগ্যিস, নয়তো আমি ভিডিও করতেই পারতাম না। আর খুব প্রবলেমও হচ্ছিলো এক হাতে ভিডিও করতে, তবুও আমি ভিডিও করেছি। আর তোমরা প্রসেস দেখলে কি সুন্দর একটা প্লাস্টিকের গ্লাস লাগিয়ে ভিডিও করছিল, মানে যাই হোক। আর তারপরে সে বিশেষ পর্ব আইবুড়ো ভাতের পর্ব এলো, ওকে সবাই আশীর্বাদ করছিল এক এক করে, ওর মা, কাকিমা, মাসি, পিসি, যে কজন বড় ছিল। আর ওরা অনুকূল ঠাকুরের দীক্ষিত ছিল বলে সম্পূর্ণ নিরামিষ আইটেম আইবুড়ো ভাতে ছিল, কোনো রকমের আমিষের পর্বই ছিল না। আইবুড়ো ভাতের অনুষ্ঠান বিকেল অবধি চলেছিল, কিন্তু আমি বিকেল অবধি থাকিনি, কারণ আমাকে আবার বাড়ি ফিরতে হতো, রেডি হতে হতো, আর বিকেল 7টার মধ্যে আবার মেহেন্দি অনুষ্ঠানে যেতে হতো। আর একটু ফ্রেশের ব্যাপারও আছে যেহেতু, তাই আমি তাড়াতাড়ি বাড়ি ফিরে আসি, খাওয়া দাওয়াও করিনি ওখানে, সবাইকে টাটা করি আর বাড়ির দিকে রওনা হই। বাড়ি ফেরার পথে আমার এই পুচকুগুলোর সাথে দেখা হয়, কি কিউট না দেখো, আমার তো ভীষণ ভালো লাগে। আর ওদের সাথে তো আমার দেখা হবেই, আমি তো প্রত্যেকটা ভিডিওতেই বলি। তো প্রচুর প্রচুর ফটো তুলি, যেগুলো তোমরা চাইলে ফেসবুক আর ইনস্টাগ্রামে গিয়ে চেক করতে পারো। তো আজকের ভিডিওটা এতটাই, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, thanks for watching.